চলচ্চিত্র জগতে একজনই মহানায়ক ছিলেন, তিনি হলেন মহানায়ক uttam kumar, যার প্রকৃত নাম অরুণ কুমার চট্টোপাধ্যায়। তিনি হলেন বাংলা চলচ্চিত্র ইতিহাসে সবচেয়ে সফল ও সবচেয়ে জনপ্রিয় অভিনেতা। তার ভক্তরা তাকে সবসময় গুরু বলে ডাকতেন। তিনি দুবার প্রযোজক হিসেবে ও একবার শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র ভারত লাভ করেন। মহানায়ক উত্তম কুমারকে আবার তার দর্শকরা উত্তম বাবু নামেও অনেক সময় আখ্যা দিয়েছেন। অভিনয় জীবনে, চলচ্চিত্র জীবনে uttam kumar কিছু উল্লেখযোগ্য চলচ্চিত্র তৈরি করেছিলেন, যেমন হচ্ছে অগ্নি পরীক্ষা, হারানো সুর, সপ্তপদী, নায়ক, অমানুষ। এর মধ্য দিয়ে তিনি মহানায়ক উপাধি লাভ করেন। সবথেকে বেশি ছবি তিনিই তৈরি করেছিলেন বলা যায়। তার ছবিগুলো যেমন জনপ্রিয় সেই রকম হিট হতো। তিনি 1980 সালে মুক্তি ছবির সংখ্যা টোটাল ছিল 202টি এবং তার মধ্যে 15টি ছিল হিন্দি ছবি। কলকাতার ভবানীপুর 51 অরিহর স্টোরে তার মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। ছোটোবেলা থেকেই uttam kumar খেলাধুলা ও অভিনয়ে পাগল ছিলেন। বাড়ির বড়দের থেকে লুকিয়ে লুকিয়ে সিনেমা দেখা, নাটক দেখার নেশায় তাকে অগ্রসর হতে থাকে। উত্তমবাবু শুধুমাত্র সিনেমা পর্দায় নায়ক ছিলেন না, বাস্তব জীবনেও তিনি নায়ক ছিলেন। দেশের স্বাধীনতা আন্দোলনে যোগ দিয়েছিলেন। 1942 সালে গান্ধীজির ভারত ছাড়ো আন্দোলনের পথে নেমে যোগ দেন। সঙ্গে তিনি প্রভাত ফেরিও করেন। 1945 সালে নেতাজি সুভাষচন্দ্র বোসের INA ফান্ডের সঙ্গে একটি নাটক মঞ্চস্থ করেন, যার নাম আনন্দমঠ। নাটক থেকে উঠে আসা 1750 টাকায় তিনি নেতাজির বড় ভাই সতীশচন্দ্র বসুর হাতে তুলে দেন। এছাড়াও 1946 সালে হিন্দু মুসলিম দাঙ্গাতেও নিজের গান লিখে সুর দিয়ে গান গেয়ে বেড়ান, যেখানে তিনি বাজে লোকেদের পিটিয়ে শায়েস্তাও করেছিলেন। uttam kumar বারবারই দুস্থ কলাকুশলী ও শিল্পীদের জন্য ভাবতেন। তিনি এছাড়াও নতুন নতুন শিল্পীদের সুযোগ পেতেও সাহায্য করেছেন। 1964 সালে দুস্থ শিল্পীদের সাথে শিল্প সংসদ গড়ে তোলেন। শিল্পী সংসদের প্রযোজনায় একটি বড় ছবি বনপলাশের পর্দাবলী বানিয়ে যা বিপুল পরিমাণ টাকা উঠেছে তিনি দুস্থ শিল্পীদের ফান্ডে দিয়েছিলেন। এইভাবেই ধীরে ধীরে চলচ্চিত্র জীবনে তার নাম ও খ্যাতি ছড়িয়ে পড়তে থাকে। উত্তম কুমারের নামে একটি কলকাতায় উত্তম কুমার স্টেশন নামে স্টেশনও দেখতে পাওয়া যায়। উত্তম কুমারের জীবনে সবচেয়ে বড় জুটি ছিলেন উত্তম কুমার ও সুচিত্রা সেন, সবচেয়ে সফল জুটি। সুচিত্রা সেন ছিলেন একজন সফল অভিনেত্রী। উত্তম সুচিত্রা জুটি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক বিশেষ স্থান করে নিয়েছে। তাদের মধ্যে প্রথম অভিনেত্রী ছিলেন সাড়ে চুয়াত্তর। এই ছবিটির মাধ্যমে দর্শকদের মনে বিশেষ জায়গা করে নেয়। তাদের জুটিকে মহানায়কও নামে ডাকা হয়। উত্তম কুমারের আকস্মিক মৃত্যুর পর সুচিত্রা সেন ভেঙে পড়েছিলেন। তার মৃত্যুতে বাংলা চলচ্চিত্র জগতে এক বিশাল ক্ষতির অনুভব করেন তিনি। উত্তম সুচিত্রা জুটির কিছু বিখ্যাত ছবি হলো সাড়ে চুয়াত্তর, ওরা থাকে ওধারে, সাগরিকা, পথের হলো দেবী, হারানো সুর, অগ্নি পরীক্ষা, সবার উপরে জীবন তৃষা ইত্যাদি।
নববধূ
সুন্দরী চলচ্চিত্রে চিত্রগ্রহণের সময় উত্তম কুমার আবার হৃদরোগে আক্রান্ত হয় এবং তার কিছুদিনের মধ্যে তিনি পরলোক গমন করেন। উত্তমবাবুকে মহানায়ক ছাড়া আর কিছুই বলা যেতে পারে না।